হ্যালো বন্ধুরা, তাহলে আজকে আমরা ওয়েস্ট সিকিমে মানে কালুক আর নাকি পেলিং দুটো থেকে একটা বলতে পারো। আর আজকে আমরা এসে গেছি সেটকিয়ং তুলকু বার্ড পার্ক। এখানে অনেক ধরনের আনকমন birds থাকে, আর এটা এত হরিয়ালির জন্য এখানে ফ্রেশ এয়ারও আপনারা পাবেন। আর এখানে ক্যাফেটেরিয়া আছে, বার্ড ক্লিনিক আছে, বার্ড নেস্ট আছে, অনেক কিছু আছে। শুধু আপনাদের ঘুরে ঘুরে দেখতে হবে। আর দেখুন কত সুন্দর ভিউ এখন থেকেই আসছে। তাহলে এবার সামনে গিয়ে দেখা যাক।
তাই চলো দেখা যাক birds কেমন আছে এখানে। নাম তো ওয়াও, দেখো এখানে কিছু একটা লিখেছে, Souvenir shop, bird paradise, bird clinic, interpretation centre, cafeteria, fish centre.
দেখুন বন্ধুরা, তাহলে আজকে আমরা একটা বার্ড কেজের আন্ডারে এসে গেছি। আর এটা এই বার্ড পার্কের সবচেয়ে বেশি সুন্দর জায়গা আমি এখন অবধি দেখেছি। দেখুন, আমরা অন্য জুতে গিয়ে কি দেখি কি বার্ডসরাই পিঁজরার আন্ডারে আছে, আর আমরা বাইরে এখানে আলাদাই আছে এই বার্ড পার্কটাতে। এখানে আমরা আর bird দুজনেই আন্ডারে মানে একদম দেখছি বার্ডকে। দেখো ওপরে কত parrots আছে, এখানে বার্ডসদের স্টোন দিয়ে নাকি হার্ম করা মানা আছে। কত সুন্দর জায়গা, এটা তো একটা ম্যাজিক্যাল প্লেস ফর মি। দেখুন এইরকম ভিউ তো ফরেনে গিয়েও পাবে না। এটা অবশ্যই
সেটকিয়ং তুলকু বার্ড পার্ক কালুকে আসবেন।
আর এসে অবশ্যই এই জায়গাটা দেখে যাবেন যেখানে এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এত ভালো পাখিদের সাথে। মানে দেখুন পুরো প্যারটদের ঝুন্ড এইদিক ওইদিক করছে, কত সুন্দর জায়গা।
দেখো লাইন করে বসে আছে ইনি। দেখো দেখো শুধু দেখো, এ আবার কত জায়ান্ট। একে শুধু আপনারা দেখুন। এখন ভিডিওতে হেজি আসছে। দেখুন দেখুন দেখুন, আর নিচে দেখুন একটা হাঁস আছে, নিচে দেখুন একটা হাঁস। তা বন্ধুরা দেখো, আবার এখানে আবার কত সারা bird, ওইখানে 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 একটা আবার ওইখানে পালাচ্ছে। এখানে দেখুন একজন, দেখো ওখানে র্যাবিটস আছে।
কত কালারের র্যাবিট, ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
মানে দাঁড়াও দেখাচ্ছি এখান থেকে। আরে দেখো এ কি আবার দেখো শুধু পালাচ্ছে লুকিয়ে লুকিয়ে। আর দেখো এখানে কত বিভিন্ন ধরনের র্যাবিটস। ই এটা একটা পুরো birds খাঁচা। দেখো এখানে একটা ককটেল এগুলো, এখানে আর কেউ লুকিয়ে আছে। দেখো এখানে আমরা একজন আছে। আর দেখো ওপরে সবাই রেস লাগাচ্ছে, ওপরে সবাই এখন। দেখুন না, দেখুন ওইখানে, ওইখানে দেখুন একবার। দেখো একজন তো আপনার কাছেই আসছে।
ছোট মুনিয়া পাখি, মুনিয়া পাখিটা বেরিয়ে যখন ঘুরছে।
আর দেখো দেখ তো ছোট্ট সব bird, দেখো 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 ছোট্ট সব bird এখানে গ্রিন কালারের, দেখো কিউট এরা, এরা না ছোট ছোট। দেখো একজন এখানে এসে বসলো। আর সাবাস, দেখা গেল আমাদের এই এমুজি পাস। এই বার্ডটা দেখা গেলে তো লাইফই হয়ে যায় পুরো। এই bird, ও বার্ডে, এই বার্ডের সামনে কেউ টিকতে পারে না। বাবা, নমস্তে আন্টি লোক।
চলো কোথায় কোথায়
দেখো, দেখুন শুধু, যদি বিভিন্ন ধরনের পাখি দেখতে হয় তাহলে এখানে এখানে সেট কিয়ং টুকলু টুলকু বার্ড পার্কে এসে যাবে। দেখো আর এখানে বিভিন্ন ধরনের হাঁস, দেখো দেখো সব বিভিন্ন ধরনের হাঁস। দেখো দুজন ওইখানে আছে।
আর যদি কোনো খুব বড় বড় হাঁস চাই তাহলে দেখাচ্ছি আপনাদের। দেখো দেখো, এরা এরা ডাকছে আবার। একটা মানুষ ওখানে শুয়ে শুয়ে রেস্ট করছে, আর পাশে সব হাঁসরা নিজেদের মিটিং। আর দেখুন এখানে, এখানে হচ্ছে সোয়ান্স। নমস্তে জি সোয়ান্স। আরে খুব ডাকছে, দেখুন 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 শুধু। আর আপনাদের কোনো বলার ইচ্ছা? দেখলে এবার দেখুন বার্ডের ভান্ডার কাকে বলে। দেখো দেখো, কিচ্ছু করবে না, এখানেই থাক। দেখুন দুজন এখানে মারপিট করছে। দেখুন বাবা, দেখুন এখানে এক বাবা বাবা।
পেছন ঘুরে বসে আছে। এরা ঘুমিয়ে পড়েছে মাথা ঘুরিয়ে। না না, এর মুখটা ঘোরাচ্ছে।
হ্যাঁ, না ঘুমায়নি, এক্ষুনি দেখাই।
হ্যাঁ, ওরা ডিস্টার্ব করতে পারবে।
কি করে না, do not enter. এক পাকে ওপরে করে দিল,
ওই তো ঘুমোচ্ছে বলে তো।
ঘুমায়নি।
ঘুমোচ্ছিল। ওরা এক পা।
এটাকে, এটা এক ধরনের হাঁস। দেখুন এখানে কাজিল ফিসেন্ট আছে। এটা আমাদের ইন্ডিয়ার কাড়কনাথ চিকেনের মতন দেখতে এটা, কিন্তু একে নয়।
ওই তো ওইদিকে, ওইদিকে হ্যাঁ।
আর দেখুন এখানে উড়া বাপরে, যেন পুরো নিয়ে মুখটাকে দেখে কি করে, এটা চোখটা পুরো ঢাকা আছে ফেদার্স দিয়েই। খাচ্ছে, দেখতে পায় না, এটা শুধু
এটা ছবি তোল, এটা নজর স্টিল ছবি তোল। বন্ধুরা সামনে থেকে ছবি তোল, দেখ দে আমাকে দে, আমাকে দে।
দেখুন, শুধু
এটা
দেখুন, দেখুন শুধু কত ভালো ছবি। ওইখানে একজন আছে।
এটা তোল, দে আমাকে দে, আমাকে দে। ভিডিও তো হয়ে গেছে, ভিডিও চলছে তো।
আমি আর
বন্ধ কর।
মানে অনেকই ভালো হবে না।
দরজা খোলা কেন এগুলো?
দেখুন এটা বন্ধুরা, এখানে একটা অর্কিডেরিয়াম বলে একটা, দেখুন এখানে সব ধরনের অর্কিড আছে। দেখুন এইসব orchid, এইসব, এই অপরেরটা অর্কিড নয়, এটা নকল পেলিকান বসিয়েছে।
Do not pluck flowers, 5,000 টাকা ফাইন দেবে।
সব অর্কিড, সব
এই অর্কিডগুলো সব দেখিয়ে দাও।
সব কিছু অর্কিড। একটা ধরো অর্কিড আছে কি দেখানো যাচ্ছে না, সব অর্কিড।
আস্তে আস্তে ধীরে ধীরে ঘোরা।
এইগুলো খুঁড়ি হয়েছে দেখুন।
আস্তে আস্তে। তারপরে এইটা কি গাছ? এখানে জল জমে গেছে, বৃষ্টির জল, পাতাগুলো বেরিয়ে, পাতাগুলো লাল লাল পাতা বেরোচ্ছে। আবার কি ফুলের কুঁড়ি এগুলো।
মানে ওয়ার্ল্ডে এত ধরো বিভিন্ন ধরনের অর্কিড আছে।
বেকার এলাম। হ্যাঁ, অর্কিডগুলো খুব সুন্দর। এত অর্কিড কোথাও দেখতে পাবি না। এটা দেখা ভালো করে, প্রত্যেকটা অর্কিড ওপরের দিকে এই অর্কিড গুলো, এইটা
দেখুন কত অর্কিড, এখানে খুঁড়ি হয়েছে।
এই দিকটা দেখ, এইটা দেখ।
আর এইটা অন্য ধরনের একটা ফুল, দেখুন শুধু
এইটা ভালো করে দেখ আপনি ভিডিও।
দেখুন। দেখুন এগুলো এক ধরনের অর্কিডই। যদি এখানে কালুক মানে বেসিকে আসে তাহলে এখানে জরুর আসবে।